हेलो दोस्तों, क्या हाल है सबका? उम्मीद करती हूँ कि आप सब ठीक होंगे। मैं भी बढ़िया हूँ। তো আজকে হচ্ছে সোমবার আর এখন হচ্ছে সময় 3:16। আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। খাওয়ার আগে আমি কিছু ছোট ছোট মানে ক্লিপ নিয়ে রেখেছিলাম, আর শুরুটা শুরু করা হয়নি। তো খাওয়া দাওয়ার পরে এখন সময় হয়ে গেছে 3:16। তো ভাবলাম শুরুটা শুরু করি, তো সেই জন্য দরজার সামনে এসে শুরুটা শুরু করছি। তো চলুন আজকের ভিডিও শুরু করছি, আপনারা সবাই সঙ্গে থাকুন, সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। নতুন বন্ধুদের বলবো একটু পেশেন্স রেখে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন শুরু করছি। আজকে সোমবার নিরামিষ, সোম মঙ্গলবার দিন তো নিরামিষ হয়। তো আজকে হয়েছিল টমেটো চাটনি, আলু সেদ্ধ, ডাল আর বাঁধাকপি আলু টমেটো দিয়ে একটা তরকারি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বাইরে এলাম ভিডিও শুরু করতে। এখন শুরু হয়ে গেছে, এখন ভেতরে গিয়ে রেস্ট করব। মাথাটাও যন্ত্রণা করছে, আর আজকে না আই বলগুলো প্রচণ্ড যন্ত্রণা করছে। তো কী কারণে যন্ত্রণা করছে বলতে পারবো না। তো চলুন পরে দেখা হচ্ছে। বাবা ওইখানে কি করছে?
ঘর বানাচ্ছে, ঘর।
ঘর? আমার বাবা খাবার খেয়েছে? হ্যাঁ,
আমি আলু ভাজা মুড়ি।
আলু ভাজা মুড়ি খেয়েছো তুমি? তো এই তুই আর ঠাম্মি ঝগড়া করছিস কেন?
পা বিছানা একটা
ড্রাইভার চলে যাচ্ছে।
ধর না, কি করছিস জামাটা?
বলছে কি ড্রাইভার, পড়ে যাবি, পড়লে না তোর হাড়গোড় কিছু থাকবে না।
ব্লাউজটা এখন আমাকে খুলতে হবে, কাদা মাদা দিয়ে যাচ্ছাতা করে দিল হতচ্ছাড়া।
ড্রাইভার
সর সর না রে।
তুমি ঠাম্মিকে
ড্রাইভার ড্রাইভার চলে গেছে, চলে।
ঠাম্মি রেগে গেছে, তোকে এখন খুব মারবে। ছি ছি। রান্না হয়ে গেল মা?
হওয়ার মধ্যে যে কপি ভাজা হয়েছে, ভাত হয়েছে, আর
কি কি করলে?
কপি ভাজা চাটনি হয়েছে, ডালটা বসাবো। তুই তো মুসুর আর মুগ একসঙ্গে মিশিয়ে করেছিস, আর তাছাড়া মুগ ডাল তুই খেতেও চাসনি।
আমি তো ডাল খাবো না, ডালটা তোমাদের জন্য। মুগ ডাল আমার পছন্দ নয়, আর মুসুর ডাল তো খেতে নেই, মানে ওটা হচ্ছে নিরামিষের মধ্যে পড়ে না নাকি? আমার আলু সিদ্ধ বেগুন ভাজা হলেই হয়ে যেত, কিন্তু বেগুন নেই, কি করবে। তো মায়ের রান্না বান্না হচ্ছে, কিট্টু বাইরে খেলে বেড়াচ্ছে, আর ত্রিশানবাবুকে আজকে থেকে ম্যাডাম পড়াতে এসছেন। ত্রিশানবাবু পাশের ঘরে পড়ছে। এই ছেলেটা না পড়ে হাড়গোড় ভাঙবে গো মা, এই ছেলেটা বিপদ ঘটাবে। দেখো এখান থেকে পড়লে তোর হাড়গোড়গুলো কিছু থাকবে না রে। তো এখন সময় 3:57, আর অলরেডি আমার 3টে পেন কিলার খাওয়া হয়ে গেছে। একটা হচ্ছে ডিসপিরিন, একটা হচ্ছে স্টপেজ, সরি দুটো খেয়েছি, আর এটা খেলে হচ্ছে আমার 3টে হবে, 3টে পেন কিলার খাওয়া হয়। তো মনে হচ্ছে ভাসোগ্রেন না খেলে কিছুতেই মাথা যন্ত্রণা কমবে না, সেই জন্য আমি চলে যাচ্ছি এখন ওষুধ দোকানে। জানি না খুলেছে কি খোলেনি, তো গিয়ে দেখি। একা একা যাচ্ছিলাম, আগের দিকে কিট্টুও যাচ্ছে। দাঁড়া একসঙ্গে যাবো, দাঁড়া দেখি দোকান খোলা আছে কি না। যাই হোক, ওষুধ দোকান খোলাই আছে, খোলা না থাকলে কিন্তু আমার অবস্থা খারাপ হয়ে যেত। ভাসোগ্রেন যতক্ষণ না খাবো ততক্ষণই মাথা যন্ত্রণাটা কমবেই না।
এই যে দেখুন ওষুধ নিয়ে এসেছি, আর একটাই নিয়ে এসেছি, এক পিসি ভাসোগ্রেড নিয়ে এসেছি। চলুন এটাকে এবার গিলে ফেলি, না হলে যন্ত্রণাটা বেড়েই যাবে। পুজো দিয়ে এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছিলাম, তারপরেই মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে। দুটো তিনটে চারটে ওষুধ খেয়ে নিয়েছি, মাথা যন্ত্রণাটা কমেইনি। শুয়েছিলাম, কিছুতেই ঘুম ধরলো না। ভাবলাম ঘুমোলে হয়তো মাথা যন্ত্রণাটা একটু কমবে, কিন্তু কিছুতেই ঘুম ধরলো না। শুয়েছিলাম, জাস্ট চোখ বন্ধ করে শুয়েছিলাম, শুয়েও যেন শান্তি লাগছিল না, বড্ড কষ্ট হচ্ছিল। একমাত্র এই যন্ত্রণা তারাই বুঝবে যারা মাইগ্রেনের যন্ত্রণায় ভুক্তভোগী। উঠে এলাম বাইরে, ভিডিওটা না শেষ করলেই নয়। এসে দেখলাম অন্ধকার হয়ে গেছে চারিদিকটা, বেশ অন্ধকার হয়ে গেছে। একটু গরম জল করলাম আর একটা ডিসপ্রিন খেলাম, জানি না কতদূর কি যন্ত্রণা কমবে। আমি মনে হয় যেদিন মরে যাব, আমার মৃত্যুর সাথে সাথে এই যন্ত্রণাটাও শেষ হয়ে যাবে। এই যন্ত্রণা নিয়ে আমি আর সত্যিই পারছি না। পুজো দিতে যাওয়ার আগে মাকে বলে গেছিলাম যে বেগুনের একটু তরকারি করবে, আলু বেগুনের। এই যে বাবা যে কালকে 40 টাকা কেজি বেগুন এনেছিল, বেগুনের হাফটা যে পড়ে আছে মা মনে হয় ভুলেই গেছে, লক্ষ্যই করেনি। যাই হোক, কালকে এটাকে আমরা বেগুনি করে খেয়ে ফেলবো। সবাই এখন শুয়ে রেস্ট করছে, আমার তো আর শুয়ে রেস্ট করলে হবে না, তৃষানকে একটু পড়াতে হবে, না পড়ালেও নয়। ইচ্ছে কিন্তু করছে না, বড্ড মাথা যন্ত্রণা করছে, বমি বমি লাগছে, আর পাচ্ছি না আমি। আজকে চা খেতেও ইচ্ছে নেই, যে জিনিসটা আমার এত প্রিয়। চা না খেলে আমার একদম ভালো লাগে না, সকালবেলা বিকেলবেলা আমার চা চাই, কিন্তু আজকে এত যন্ত্রণা করছে মাথাটা, কি বলবো। চোখগুলোও যন্ত্রণা করছে, কপালটা মানে দু সাইডটা যেন ফেটে পড়ছে, বড্ড কষ্ট হচ্ছে, বমিও লাগছে। কী যে করবো কিছুই বুঝতে পারছি না, কিচ্ছু ভালো লাগছে না। এর মধ্যে তৃষানকে পড়াতে হবে, কারণ মার্চ মাসের থার্ড উইকে হচ্ছে ওদের পরীক্ষা আছে। ম্যাম আজকে বলে দিয়ে গেলেন, আর তৃষানের স্কুলেরই ম্যাম আসছেন তৃষানকে পড়াতে। কী করবো, আমার না সত্যি ভালো লাগছে না। তার মধ্যে না ঘরের ভিতরে মা হচ্ছে ধূপ জ্বালিয়ে দিয়েছিল, এত জঘন্য গন্ধ করছে ধূপটা, মানে যাদের এই মাইগ্রেনের যন্ত্রণা আছে না, তারা এই উগ্র গন্ধ, পারফিউম, সেন্ট এইগুলোর গন্ধ সহ্য করতে পারে না। সবার ক্ষেত্রে নয়, তবে বেশিরভাগ জনের ক্ষেত্রেই। চারিদিকে দরজা জানালা বন্ধ করে ধূপ জ্বালিয়ে দিয়েছে, ধূপের গন্ধ যেন আরও বেশি বমি বমি লাগছে। উফ, আর পাচ্ছি না সত্যি, বড্ড কষ্ট হচ্ছে।